আপনাদের কি কখনো গায়ে কখনো ফোরা হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বলি হাতুর কেমন ব্যথা ফোরা ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো একটা হাদিস পড়েছি রসুল্লাহ সাল্লাহ বলছেন বলেন সাল্লাহ আলী হাসান যে জাহান নামে আমাকে মেরাজের রাতে জাহান নাম দেখানো হয়েছে মেরাজের রাতে আমাকে জাহান নাম দেখানো হয়েছে সেখানে আমি দেখলাম যে কিছু মানুষকে এই জাহান রক্ত আর পুস খেতে দেয়া হয়েছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর পুজ পান করতে দেয়া হচ্ছে কারণ জাহান্নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে জাক্তুম খেতে চাইলে হানিম গরম উত্তপ্ত পানি আর যে রক্ত আর পুজ রক্ত আর কুজের একটা মিশ্রণ খেতে দেওয়া হচ্ছে তো নবী সাল্লাহ আলামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী করিম সাল্লাহ আলাম বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণ সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানীয়টার নামও নবীজি বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খাবাল কি নাম খাবাল মানে জাহান নামেদের রক্ত এবং কুচ এটা খেতে দেওয়া হচ্ছে মাদক সেবনকারীদের জন্য আল্লাহ রসুল সাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবু হবে না সে যদি আবার তওবা করে তবা করে ফিরে আসে আল্লাহ পাক মাফ করে দেবেন এছাড়াও যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল্লা আলম তাকে তিলাতুল খাবাল পানব প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিনিয়াতে স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবেন আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার সাথে সংশ্লিষ্ট থাকবেন একটা সিগারেটেও কখনো টান দিবেন কারণ সিগারেটটা কি সিগারেট আপনাকে আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যান সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওটা খা ওটা খা এই করতে থাকবে এক পর্যায়ে আপনি এখান থেকে আর বেরোতে পারবেন এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি যেমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে ফেলেছেন